পাওয়ার সেই না পাওয়া ভালো হলে।
এখন মেজাজটা কেমন লাগে? কি হইছে?
পাওয়ার সেই না পাওয়া ভালো হলে।
কবা তো কি হইছে?
আদি বাতে থার সাইট না থা ভালো হলে না।
মোরা না আসছে না হয় ভালো হলে ভাই।
জিগানের সে না জিগান নেই ভালো হলে।
যত জ্বালা হইছে আমার সংসারের দিকে কেউ কোনো খেয়াল নাই, বাপটারও নাই আর পোলারও নাই। জব্দ লইয়ে ঠেহাইছে আল্লাহ, ঘরটার মধ্যে বইয়ে মোড়াইবে আর খাইবে, উক্তের কালে যে জোটবে হাইয়ে খাইবে। খাওনটা যে কমবে গুনে আয় হাতে আর পায় না। ঘরে একটু মাছ নাই, আনাজ নাই, তেল নাই, নুন নাই, খালি কুচতেন না মোড়াইবে আর খাইবে, আর ওই নবী শীতই থাকবে। এখন আমি এই দুহুরি এলে কি রানমু? কমে কি পামু আমি?
এ বেডি, এ সিরি সিরি আর কি হইস কি? আয়
সিরে সিরে হারবে না হারবে কি?
কোনো কথা কবি না, আমি মাছ ধরতে যাইতে আছি, আজকে মাছ আনমু, এই রানবে, এই দিয়ে ভাত খামু।
কচুর মাছ ধরে লইয়ে বান তুমি।
কি কে কি হইস কি?
তুমি যে মাছ আনবার হেই মুই রানমু আনে।
এই আমি বড়ি লইয়ে মেলা হরছি, আদার লইছি, আজকে মাছ আননে এই এর পর ছাড়মু।
মাছ ধরতে যাওয়ার যে হারো ওই খালেক না বাই ওই কুয়ার দ্বারা হইনে যাবা না, আর হেই ওই পেশে যে ওই আমেনা গো কুয়াটা ওখানে যাবা না, ওখানে দেবদা আছে।
কে হ্যান গেলে কি হইবে? আরে আল্লাহ, এখানে দেবদা আছে, আমার সেই বড় দেবদা এ দেশ কেটে আছে। তুই কোনো কথা কবি না, আমি যাইতেছি।
রোমবার মাছ ধরে লইবি এনে, বেল গেছে দুহার হইয়ে হেই মাছ আনবে আর মুই রান দেও না খাওয়ামু, চিতেই থুইবে চিতেই গিয়ে।
এখানে বড়ি বেলে বলে আবার হ্যাঁ ঝামেলা হইবে। দেবদা, এই আমার সেই বড় দেবদা আছে কেডা এলাকায়? ওয়াল্লা, এটা কি? হ্যাঁ, এ দেখি সোনার চুরি। হ্যাঁ খাইছে তো। হ্যাঁ ওয়াল্লা, এদি পেট টানে ওঠে, পেট টানে ওঠে।
আল্লাহ, আমি দিয়ে 100 কোটিপতি হয়ে যাবো। এতগুলো চুরি সোনার সব, হ্যাঁ এতগুলো, হ্যাঁ ওরে চুরি আবার পাতি। হুম ওকে, এইবার উঠলে না কা নাই আর। হুম হ্যাঁ তুই উঠতে যা, উঠতে যা। ঘটনা কি আর মনে হয় নাই, থাক আর লাগবে না, যা পাইছি এইতেই আমার হয়ে যাইবে। হ্যাঁ ওকে ওকে, ও আল্লাহ, আমার চুরি গেল কই? হ্যাঁ আ এমনি থুইলাম কত কেন? আ আ হ্যাঁ পড়লে নি কোনো না। আ ও কয় কি, এর মধ্যেও তো নাই। হ্যাঁ কই আ নাই নাই, পাওয়ার চাই তো না পাওয়াই ভালো হলে। হ্যাঁ পাওয়ার চাই তো না পাওয়াই ভালো হলে। হ্যাঁ পাওয়ার চাই না পাওয়াই ভালো হলে, পাওয়ার চাই না পাওয়া ভালো হলে, পাওয়ার চাই না পাওয়া ভালো হলে, পাওয়ার চাই না পাওয়া ভালো।
দাঁড়ান দেখি, পাইলেন নাকি?
কি সেইটাই তো কই, পাওয়ার চাই না পাওয়া ভালো হলে, পাওয়ার চাই না পাওয়া ভালো হলে, পাওয়ার চাই না পাওয়া ভালো হলে, পাওয়ার চাই না পাওয়াই ভালো হলে, পাওয়ার চাই না পাওয়া ভালো হলে, পাওয়ার চাই না পাওয়া ভালো হলে, পাওয়ার চাই না পাওয়াই ভালো হলে, পাওয়ার চাই না পাওয়া ভালো হলে, পাওয়ার চাই না পাওয়াই ভালো হলে,
কি পাইলেন না সেটা তো।
আওয়া কি মাছ কই?
পাওয়ার চাই না পাওয়া ভালো হলে, পাওয়ার চাই না পাওয়া ভালো হলে, পাওয়ার চাই না পাওয়া ভালো হলে।
এখন মেজাজটা কেমন লাগে? কি হইছে কবা তো কি হইছে?
আজকে ইয়া ওই যে কালবাট আছে না, কালবাটের ঘরে আমি বড়ি বেদ বইছি, আধার কাটতে বড়িটা পটাত করে হালাইছি, হালার পরে টান দিছি পরি সোনার চুরি উঠছে।
হয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হেয়ের পরে পাশে থইছি, আবার আধার কাটতে হালাইছি, আবার সোনার চুরি উঠছে। প্রত্যেকটা টানে একটা করে সোনার চুরি এতগুলো আনে পাইছি, পাইয়া যাই আধার শেষ, চাইয়ে দেই আমার চুরি নাই। পাওয়ার চাই না পাওয়া ভালো হলে না, পাওয়ার চাই না পাওয়া ভালো হলে।
ও খোদা, তুমি আমার এক হুন হইলে।
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে? পাওয়ার চাই না পাওয়া ভালো হলে, হ্যাঁ হ্যাঁ পাওয়ার চাই না পাওয়া ভালো হলে, হ্যাঁ
আল্লাহ 10 না চুরি। ও খোদা, এখন আছে না না শোনাটাই তো ভালো হলে। আমি কি করবো? এখন আছে না না শোনাই তো ভালো হলে।
পাওয়ার চাই না পাওয়া ভালো হলে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এখন আছে না তো না শোনাই ভালো হলে।
পাওয়ার চাই না পাওয়া ভালো হলে। হ্যাঁ একে দোয়া, একে দোয়া গেলি কে, গেলি কই, গেলি কই, এদিকে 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 এদিকে।
ওগলা লই এলো, ওগলা লই এলো, তোর মাই বেহুশ হইয়া পড়ছে।
কি হইছে?
ধর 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 ধর, ওগলা লাস, ওগলা লাস। পাওয়ার চাই না পাওয়া ভালো হলে, পাওয়ার চাই না পাওয়া ভালো হলে। ধর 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 ধর, জাগাইতে পারো না।
ও মা,
পাওয়ার চাই না পাওয়া ভালো হলে। এই নোয়া
মা গো, তোমার কি হইছে?
হ্যাঁ হয়েছে কি?
ও মা, মা কি হইছে বা?
হন হন, ওই কালবাটের বড়ি বেত গেছি, বড়ি বেত যাই আদার গাইতে যাই বড়ি হালাইছি বাবু, আর ওই যে প্রত্যেকটা খড়ে খড়ে সোনার চুরি করছে। কতগুলো আনে পাইছি, আদার শেষ, পরে বড়ি হেলাইছি, দেখি আর ওঠে না, পাশে চাই দিয়ে আমার সোনার চুরিও নাই, পাওয়ার চাই না পাওয়া ভালো লাগে।
বাবা কি হল বাবা, বাসে থাকিয়া বাসে থার সাইড না থা ভালো হলে দি আব্বা।
হ্যাঁ হয়, হ্যাঁ
বাবা কি হুনাইলেন আব্বা? ও মা, ইয়াদি বাসে থার সাইড না থা ভালো হলে।
পাওয়ার চাই না পাওয়া ভালো হলে আমি এখন কোন দিকে যাবো? পাওয়ার চাই না পাওয়াই ভালো হলে, পাওয়ার চাই না পাওয়া ভালো হলে।
ও মা, মা ডাক্তার কই? ও ডাক্তার, ও ডাক্তার, ইয়াদি বাসে থার সাইড না থা ভালো হলে।
তোর মার মাথায় পানি দে, পাওয়ার চাই না পাওয়া ভালো হলে।
ও ডাক্তার কই? ডাক্তার হ্যালো, আলাইকুম সালাম ডাক্তার। ও ডাক্তার, ও ডাক্তার, এখন আর সাইড না শোনা ভালো বাসে থার সাইড না থা ভালো হলে ডাক্তার।
কি হয়েছে আপনার? হোনার সে না হোনা ভালো।
এ কই হরে না বাসে থার সাইড না থা ভালো হলে। ও মা,
হ্যালো হ্যালো, আপনি সুস্থ হয়ে কথা বলেন,
আমি আমের কই যে হোনার সাইড না হোনা ভালো হলে।
আপনি ক্লিয়ার কাট বলেন।
ও মাই মাই ফিট খাইছে, আমি মুখ বাড়তে আন, আমি এত পেশান কা ডাক্তার। থার সাইড না থা ভালো হলে বাড়তে।
আচ্ছা আচ্ছা, আপনি শান্ত হন, আমি আইতেছি।
হ্যাঁ তোর শান্তর ফাইন মেরি আমাক বাড়তে আন।
এই এখনই আইতেছি ভাই, আইতেছি।
ও মা, আব্বাই কই? ও আব্বা লে কই? ও মা, আদি বাড়তে থার সাইড না থা ভালো হলে না। ও মা, বাড়তে থার সাইড না থা ভালো হলে। ও এখন সাইড না হালার ভালা ডাক্তার হয় না কেন?
কি কি হয়েছে, কি হয়েছে?
হ্যাঁ ডাক্তার কি আমার না ওকা ডাক্তার মোর মার।
কই তাহে, কই কই? ও এই দি দে দে। আরে রোগীর অবস্থা খারাপ, ইনজেকশন দিতে হইবে।
কি ইনজেকশন? ঘটনা ঘটবেন না।
কি ঘটনা? কদি কদি কি হয়েছে?
মগো আব্বাই হরিণ মাছের বড়ি লইয়ে গেছে মাছ ধরতে, বড়ি দিয়া কেল হালাইছে।
এত বেটা হলা সিঙ্গের পাইছে?
কেমনটা লাগে হরিণ মাছের বড়ি হরসিংকির ভাই
ও না, হ্যাঁ তো পায় না, পায় না। ক কি হয়েছে?
বড়ি দিয়া ঘুরইয়া আবার টান কেল মাছ এর মধ্যে।
এত বেটা কোরাল মাছ?
কথাটা কই দেবেন না,
ক মানু ক ক।
টান দিয়ে উড়েই দেখে কি সোনার এক গাছ চুরি।
হ্যাঁ,
হেইয়ের পর আব্বাই আবার হালাইছে, হালাই আর ওঠে, হালাই আর ওঠে, হালাই আর ওঠে।
এই থামো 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 থামো, আমি সব চিকিৎসা যা লাগে আমি ফ্রি করে দিব, মোরে খালি একটু চুরি দিও মনে।
চুরি যাতে করে নেবেন হেইয়ে ডক করে না, ঘটনা কই দেন।
ক ক।
হেইয়ের পর উড়ে আবার যাই পাচ্ছে,
হয়, এরপর
পাতার পর তো আবার উঠছে, আবার তো হান দেয়ার বাইরে গেছে।
বাইরে নিলি তো কথা।
হেইয়ার পর আবার হালাইছে, এখন আর ওঠে না, আবার হালাইলে এখন আর ওঠে না। সাইডে সাইডে চুরি হ্যাও নাই, ট্যাংরে দেয় হ্যাও নাই, স্কুলে সাইডে হ্যাও নাই। এখন তো জিবরি হান কালে টান নিয়ে ফেডের মধ্যে হান দিয়ে গেছে। আব্বাই তো খালি পাগলের না হান করছে, বাঁচতে আইয়ে যে মারদার কইছে মায় তো এই ফিট।
ঘটনাটা তো বুঝতে আসি না কি হইলে। আসলে সবগুলো কি পাগল হয়ে গেলে? যাই হোক, এইখানে খাড়াই থাকমু, ডাক্তারে আইলে ডাক্তারের সব জিগামু, এরপরে রহস্য অবশ্যই পামু।
বাড়তে থার সাইত মন না থা ভালো আনলে।
মোর তো হ্যাঁ আসছে না ভাই ভালো আনলে, মোর তো হ্যাঁ আসছে না ভাই ভালো আনলে, মোর তো হ্যাঁ আসছে না ভাই ভালো আনলে।
ও মা আসো বাচ্চা।
হ্যাঁ স্যামরা।
দি আসো দি।
ডাক্তার আনার সামনে না আনাটাই তো ভালো আনলে।
মোর তো হ্যাঁ আসছে না ভাই ভালো আনলে।
খারান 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 ডাক্তার।
হ্যাঁ
ওই যে ওইবার তো গেছেন, ওখানে কি হইলে?
ও ভাই হে কথা আর কইেন না ভাই, ও বাড়িতে যে কুদ্দুস ভাই আছে না, হে বলে গেলে পুষ্করিণীতে মাছ ধরতে, বড়শি হালায় আর এক করে সোনার ছুরি পায়, বড়শি হালায় আর এক করে সোনার ছুরি পায়। কতক্ষণ পর বলে ছুরি পাইতে পাইতে কতক্ষণ পর দেয় বলে ছুরিও নাই, বড়শিও নাই, আদারও নাই।
ও কি শুনাইলেন? আপনার জিগানের সে না হয় জিগিন নেই তো ভালো আনলে।
মোরা না আসছে না ভাই ভালো আনলে ভাই।
আহ ওয়াল্লাহ কি ওয়াল্লাহ কি শুনাইলা? জিগানের সে না জিগিন নেই ভালো আনলে। কি লেগে জিগাইলাম মুই? ওরে খোদা, জিগানের সে না জিগিন নেই ভালো আনলে। খোদা ওরে মাবুদ,
পাওয়ার চাই আমার না পাওয়া ভালো আনলে।
হোনার সামনে না হোনাটাই ভালো আনলে।
বাড়তে থার সাইত না থা ভালো আনলে।
আল্লাহ, পাওয়ার চাই না পাওয়া ভালো আনলে।
হোনার সামনে
হ্যাঁ হ্যাঁ
কি হইছে? জিগানের সে না জিগিন নেই তো ভালো আনলে।
হ্যাঁ
ও কাকি মোরে আল্লাহ লইয়া গেল না কায়া হোনার সে মুই কি লেগে জিগাইলাম ডাক্তার?
আল্লাহ, আমার তো পাওয়ার চাই না পাওয়া ভালো আনলে।
আল্লাহ, আমার তো হোনার সামনে না হোনাটাই ভালো আনলে।
বাড়তে থার সাইত না থা ভালো লোক দা।
ও খোদা, ডাক্তারের ডে জিগানের সে না জিগান নেই তো ভালো আনলে, কি লেগে জিগাইলাম?
আল্লাহ কি শুনাইলে?
কপাল
হ্যাঁ
আরে
হ্যাঁ হ্যাঁ, পাওয়ার চাই না পাওয়া ভালো আনলে।
কি হইছে, কি হইছে? করলে একটা পারছ না বাবা, বলা বুঝলাম না। আমি ঘরে বই ঘুমাইতে না, আমার কলেজে পানি নিয়ে এগুলো সিরে সিরে লাগে।
আল্লাহ, পাওয়ার চাই না পাওয়া ভালো আনলে।
বাবা কি হইছে একটু বুঝাই কোন প্লিজ।
শুনবা? ওরে আবু বকর, তোমার কি কমু হরলে তোমার সোহে পানি থাকবে না, সব হুগাই যাইবে। হন ওই কালবাটের হইনা আমি বড়ি লই গেছি, বড়ি লইয়ে যাইয়া কেসর দিয়ে গাইতে যেই বড়িটা হালাইছি, কপত করে দেহি ধরছে, টাইনে টুইনে লই যায়, যেই টান দিছি, ও বাবা উড়ে দেহি একটা সোনার চুড়ি। এর পরে সেইটা সারাইয়া আবার হালাইছি, হালাইয়া আবার টান দিছি, আবার উঠছে, আবার হালাই, আবার টান দি, আবার ওঠে, হালাই টানি, হালাই টানি। এরপর উঠতে উঠতে অনেকগুলো হান হয়েছে, এতগুলো। এই এবার করছি কি, গুছাইয়া গাছাইয়া এই এরপর আমু করিয়া চাই দেহি কি চুরি নাই, এদিকে চাই নাই, ওদিকে চাই নাই, ট্যাংরে দেহি নাই। আমি হেই হইতে তো উতাল পাতাল, আমি হুতাশ। পাওয়ার চাই না পাওয়া ভালো।
এ মিয়া, বাহুতে বসাল বাদ দেন।
হ্যাঁ হ্যাঁ
আমি যে সময় বড়ি বাড়িতে গেছেন সেগাল কি বানানি বেরি খাই গেলেন?
হ্যাঁ, বানান বিড়ি হয় গোটা তিনে আনলে হেয়ে বানান বিড়ি হেয়ে খাই গেছি।
হুম, খাইছেন গাজা আর দেখছেন স্বর্ণের পাজা। হ্যাঁ, মনে হচ্ছেন যে না কালে সব স্বর্ণ। কাকি হাউসি উনি গাঁজা খাওয়ার অভ্যাস আছে, ওই গাঁজা খাইয়ে দেখছে আবি জবি আর আইয়ে বাড়ি খাই স্বর্ণের চুরি।
ও কাউ কি হেল তো আমার বিড়ি খাওয়ার চেয়ে না খাওয়াই ভালো আনলে।
হ্যাঁ।